এই যে 2023 সাল সেদিন আমাদের সামনে আসতে আসতে শেষ হয়ে গেল, 2024 সাল পড়তে যাচ্ছে। সেদিন আপনি দেখলেন 2000 সাল, আজকে 2023 সাল, 24 সাল। এই সেদিন শুক্রবারে সালাত আদায় করলেন, কাল দিন পরে আবার আর একটা শুক্রবার। মানে দিন আসতে দেরি, দিন শেষ হতে দেরি নাই, সূর্য উঠতে দেরি, সূর্য ডুবতে দেরি নাই। এই যে সময়টা খাটো হয়ে যাচ্ছে, এটা হলো কিয়ামতের আলামত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতাকারাবুজ জামান, কিয়ামতের আলামতের মধ্যে আছে জামানা খাটো হবে, সময় সংকীর্ণ হবে। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআত, কিয়ামত ততদিন পর্যন্ত কায়েম হবে না, হাত্তা তাকুনা সানাতুকা শাহরে, যতদিন না একটা বছর মানুষের কাছে একটা মাসের মতো না মনে হবে, অশাহরুকাল জুমাতে, যতদিন না একটা মাস একটা সপ্তাহের মতো মনে না হবে, অতাকুনাল জুমাতুকাল ইয়াম, যতদিন না এক সপ্তাহ মানুষের কাছে একটা দিনের মতো মনে না হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাকারাবুজ জামান, সময় সংকীর্ণ হবে, দিন খাটো হবে। একদিন এই পৃথিবী থাকবে না, একদিন সৃষ্টি হয়েছিল, কালের আবর্তনে আবার আকাশ জমিন সূর্য চন্দ্র নক্ষত্র মানুষ জিন পশু প্রাণী জড়বস্তু জীববস্তু সব ধ্বংস হবে। তো যেদিন ধ্বংস হবে সেটা হলো কেয়ামতের দিন। তো এগুলি ধ্বংস হওয়ার পূর্বে অনেক আলামত প্রকাশ পাবে। ইসরাফিল আলাইহিস সালাম মূলত দুটা ফুৎকার দিবেন। প্রথম ফুৎকারে আকাশ জমিন জীবজন্তু যা আছে, যা সৃষ্টি হয়েছিল তা ধ্বংস হবে। দ্বিতীয় ফুৎকারে মানুষ জিন যত জীববস্তু সব বিচারের মাঠে, হাসরের মাঠে একত্রিত হবে। তো এগুলি হওয়ার পূর্বে অনেক আলামত প্রকাশ পাবে। আকাশ জমিন ধ্বংস হবে, সূর্য চন্দ্র নক্ষত্র ধ্বংস হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন এভাবে বলছিলেন, তখন কাফের মুশরিকরা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে বলছিলেন, হটকারিতা করে, উপহাস করে, ঠাট্টা করে। কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাসায়ুনগিযুনা ইলাইকা রুউসাহুম, তারা তাদের মাথাটা ঝুঁকিয়ে ঝুঁকিয়ে বলছিলেন, ওয়ায়াকুলুনা মাতাহু, আপনি যে বলেন যে কিয়ামত হবে, আকাশ জমিন ধ্বংস হবে, কবে হবে? সূর্য চন্দ্র ধ্বংস হবে, পৃথিবী ধ্বংস হবে, কবে হবে? এটা যে আপনি বলছেন কবে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন আমাদের নবীকে বলছেন, কুল আসা আইয়াকুনা করিবা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেন সেই সময়টা আসতে বেশি দেরি নয়, অতীব নিকটে, করিবা একেবারে নিকটে, যেই দিন আকাশ ধ্বংস হবে, আকাশ ফেটে চৌচির হবে, বিদীর্ণ হবে, সূর্য তার আলো হারিয়ে ফেলবে, চন্দ্র তারকাগুলি ধ্বংস হবে, জমিনকে ধসিয়ে দেওয়া হবে, জমিনকে ধ্বংস করে দেওয়া হবে, পাহাড় পর্বতরাজি গাছপালা তরুলতা জীবজন্তু সব কিছুকে ধ্বংস মুচড়ে দেওয়া হবে। সেই দিন আসতে বেশি দেরি নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ান্নাস সাআতা আতিয়াতুন লা রাইবা ফিহা, অবশ্যই কিয়ামত কায়েম হবে। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা সৃষ্টি করেছি তা একদা ধ্বংস হবে, অবশ্যই কিয়ামত কায়েম হবে, যার ভিতরে কোনো সন্দেহের অবকাশ নেই। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সব কিছু ধ্বংস হয়ে যাবে, কেবলমাত্র অবশিষ্ট থাকবে মহিমাময় মহানুভাব তোমার রবের চেহারা। যা আমি আল্লাহ সৃষ্টি করেছি তা ধ্বংস হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কাফেরেরা মুশরিকরা তোমাকে বলে কিয়ামত কবে কায়েম হবে, আকাশ জমিন সূর্য চন্দ্র কবে ধ্বংস হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লা রাইবা ফিহা, ধ্বংস হবেই, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়াসআলুকান নাস আনিস সাআ, মানুষ আপনাকে জিজ্ঞাসা করে কিয়ামত কবে হবে। কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ, আপনি বলেন কেয়ামতের জ্ঞান আল্লাহর নিকটে রয়েছে, কেয়ামত হবে কথা ঠিক, তবে কবে হবে এই জ্ঞান আল্লাহর নিকটে রয়েছে। পৃথিবীর কোনো মানুষ তো বহু দূরের কথা, পৃথিবীর কোনো নবীদের জানা নেই কেয়ামত কবে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মা ইউদ্রিকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কিভাবে জানবেন? লাআল্লা সাআতা তাকুনু করিবা, সম্ভবত সেটা অতীব নিকটে। আপনি এটা কিভাবে জানবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াসআলুনাকা আনিস সাআত, মানুষ আপনাকে জিজ্ঞাসা করে, আইয়ানা মুরসাহা, সেই দিনটা কখন, কবে কিয়ামত হবে। ফিমা আনতা মিন যিকরাহা, আল্লাহ বলছেন কিয়ামত কবে হবে এই সম্পর্কে তোমার কোনো জ্ঞান নেই। ইলা রব্বিকা মুনতাহাহা, তোমার রবের নিকটে এই জ্ঞান রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআত, নিশ্চয় কিয়ামতের জ্ঞান আল্লাহর নিকটে রয়েছে। ওয়ায়ুনাজ্জিলুল গায়স, বৃষ্টি বর্ষণ হবে কখন কিভাবে এই জ্ঞান আল্লাহর নিকটে রয়েছে। ওয়ায়ালামু মা ফিল আরহাম, মাতৃগর্ভে কি আছে এই জ্ঞান আল্লাহর নিকটে রয়েছে। আপনি বলতে পারেন মাতৃগর্ভে কি আছে এটা আমরা জানতে পারি, মাতৃগর্ভে সন্তান ছেলে না মেয়ে এটা জানা যায়, কিন্তু কখন জানা যায় 4 মাস 10 দিনের পূর্বে কেউ বলতে পারে না যে এটা কি ছেলে না মেয়ে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূলত মাতৃগর্ভে কি আছে এটা দ্বারা ছেলে মেয়ে বুঝায়নি, আল্লাহ বুঝাতে চাচ্ছেন যে মাতৃগর্ভে যেটা আছে সেটা ভালো মানুষ না খারাপ মানুষ, এই জ্ঞান কার কাছে আছে? আল্লাহর কাছে। মাতৃগর্ভের জ্ঞান আমি আল্লাহর নিকটে রয়েছে। ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল মানুষ কি করবে এটা মানুষের জানা নাই, এটা এই জ্ঞান আল্লাহর নিকটে রয়েছে। ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, মানুষ কোথায় কোন কারণে কি সময় কিভাবে মৃত্যুবরণ করবে এটা মানুষের জানা নাই, এই জ্ঞান আল্লাহর নিকটে রয়েছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বজ্ঞানী, তিনি সব খবর রাখেন। বলছিলাম কিয়ামত কবে কিভাবে সংগঠিত হবে এটা এই জ্ঞান আল্লাহর নিকটে রয়েছে। পৃথিবীর মানুষ আলেম ওলামা জানা তো বহুদূরের কথা, পৃথিবীর কোনো নবীকে আল্লাহ বলেননি যে কিয়ামত এত তারিখে এত সালে হবে। এক শ্রেণীর পাগল একেবারেই ফেতনাবাজ বক্তা বলছে যে ইমাম মাহাদি চলে এসেছে, দাজ্জাল ইমাম মাহাদিকে জেলখানায় বন্দি করা হয়েছে, দাজ্জাল চলে এসেছে, 2024-25 সালে কিয়ামত হবে। একেবারে এরা ধর্মের নামে জাতিকে প্রতারণা দিচ্ছে, এরা ভণ্ড ছাড়া কিছু নাই। এ কথা বলার অবকাশ নেই। ইমাম মাহাদি যখন পৃথিবীতে আসবে মানুষ বুঝতে পারবে, দাজ্জাল যখন বের হবে বুঝতে পারবে। আকাশে যেমন চন্দ্র উঠলে যেমন মানুষ বুঝতে পারে, দাজ্জাল আসলে বুঝতে পারবে, ইমাম মাহাদি আসলে বুঝতে পারবে। অযথা ইমান বিধ্বংসী বিতর্কিত কথা ছড়িয়ে দিচ্ছে এক শ্রেণীর বক্তা, বলছে যে ইমাম মাহাদি চলে এসেছে, জেলখানায় বন্দী আছে, দাজ্জাল বের হয়ে গেছে। এগুলি একেবারেই উদ্ভট কথা, এই কথাতে আপনি কান দিবেন না। ইমাম মাহাদি আসবে আপনি বুঝতে পারবেন, ওটা এমনিতেই বুঝতে পারবেন। কেয়ামত কবে সংগঠিত হবে এই জ্ঞান একমাত্র কার কাছে আছে? আল্লাহর কাছে। তবে যেদিন আকাশ জমিন সূর্য চন্দ্র ধ্বংস হবে, এই দিন আসার পূর্বে অনেক আলামাত প্রকাশ পাবে। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারটা বলেছেন, কোন বারে কোন দিনে কিয়ামত হবে, সেটা হলো শুক্রবার। বলেন তো কি বার? শুক্রবার, ফজর থেকে নিয়ে সকাল এর মধ্যেই হয়ে যাবে। সেই দিন আকাশ জমিনের যত জীববস্তু আছে সবাই আল্লাহর ভয়ে, জড়বস্তু আছে সবাই আল্লাহর ভয়ে কান্নাকাটি করে, কিন্তু মানুষজন খেলতামাশায় ব্যস্ত। মানে এরা জীববস্তু জড়বস্তুর চাইতে খারাপ, এদের বিবেক জ্ঞান নাই, এরা আনন্দ ফুর্তি নিয়েই ব্যস্ত। শুক্রবারের দিন কিয়ামত সংগঠিত হবে, তো কোন শুক্রবার এটা পৃথিবীর কেউ জানে না, মানুষ তো বহুদূরের কথা, নবী রসুল কেউ বলা হয়নি। তবে কোন দিনে হবে? শুক্রবার। কোন শুক্রবার এটা বলা হয়নি। শুক্রবারের দিন এমন একটা দিন যেদিন আদম আলাইহিস সালামকে আল্লাহ নিজ হাতে তৈরি করেছিলেন, যেদিন আদম আলাইহিস সালামকে পৃথিবীতে নামিয়ে দিয়েছেন, যেই দিন তার তওবা কবুল হয়েছে, এই দিনই তার মৃত্যু হয়েছে। এই দিন এমন একটা দিন, যেই দিন এমন একটা সময় আছে, ওই সময়ে মানুষ যার নাম মুসলিম, সে যা চাইবে আল্লাহ তাকে তাই দান করবেন।
এমন একটা সময় আছে। কিন্তু ওই সময়টা বিদ্বানগণ বলতে চাচ্ছেন যে ইমাম মেম্বারে দাঁড়ানো থেকে নিয়ে আসর সালাতের মুহূর্ত পর্যন্ত এই সময়টা, তো কেউ কেউ বলেছেন আসরের শেষ ওয়াক্ত পর্যন্ত, মাগরিবের পূর্ব পর্যন্ত, এই সময়ের মধ্যে এমন একটা সময় আছে যে মানুষ যদি আল্লাহর কাছে ওই সময়তে যা চাইবে আল্লাহ তাকে তাই দান করবেন। এটা হলো শুক্রবার। তো শুক্রবারের দিনে কেয়ামাত সংগঠিত হবে। তো কোন শুক্রবার, এটা মানুষের তো জানা বহুদূরের কথা, পৃথিবীর কোনো নবী রসুলের জানা নাই। বলছিলাম আকাশ জমিন সূর্য চন্দ্র ধ্বংস হবে, কেয়ামাত সংগঠিত হবে, যা সৃষ্টি হয়েছিল তা ধ্বংস হবে, এর পূর্বে আলামাত প্রকাশ পাবে। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুইস্তু আনা ওয়াস-সাআত কাহাতাইন, আমি আর কেয়ামাত এই দুই আঙুলের মতো অবতীর্ণ হয়েছি। কেয়ামাত হলো মধ্যম আঙুল আর তর্জনী আঙুল আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাকি আছে কতটুকুন? সামান্য, এক ইঞ্চিও নয়। তো এতটুকুন বাকি, এটাই কেয়ামাত। ওস্তা আঙ্গুলটি কেয়ামাত, সব্বাবা আঙ্গুলটি হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে তিনি দেখিয়ে দিলেন, মানে বেশি দেরি নাই কেয়ামত আসতে। তো এতটুকুনি 1450 বছর পার হয়ে গেল, এতটুকুন। তো আমি কি করে বলতে পারি যে 24 সাল 25 সালে হতে পারে? তার মানে এগুলি উদ্ভট কথা, এটা গুজব একটা ছড়িয়ে দিচ্ছে। তার মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মটাই হলো কেয়ামতের আলামত। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জন্মগ্রহণ করেছেন এটাই কেয়ামতের আলামত। তার জীবন দশাতে অনেক আলামত প্রকাশ পেয়েছে। তার একটা কি, আল্লাহ কোরআন মাজিদে বলছেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার, চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে, কেয়ামাত নিকটবর্তী হয়ে গেছে। চন্দ্র দ্বিখণ্ডিত হওয়াটাই কেয়ামতের আলামত। চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে, এটা একটা কেয়ামতের আলামত, ছোট আলামত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন, এটা একটা আলামত। বিদ্বানগণ বলছেন ছোট ছোট আলামত, বড় বড় আলামত ভাগ করেছেন। তারা আপনাকে প্রথমে কয়েকটা ছোট ছোট আলামত বলে আমরা বড় আলামতের দিকে যাব ইনশাআল্লাহ।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতাকারাবুজ জামান, সময় খাটো হবে, সময় সংকীর্ণ হবে, ওয়ায়ুকবাদুল ইলম, বিদ্যাকে উঠিয়ে নেওয়া হবে, অতাঝারুল ফিতনা, ফিতনা প্রকাশ পাবে। ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আশরাফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা আতামিম মিন আতামিল মদিনা। ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার একটা গৃহের ছাদের উপরে উঠে বললেন, হাল তারাও না মা আরা, সাহাবীগণ আমি যেটা দেখতে পাচ্ছি তোমরা কি তা দেখতে পাচ্ছ? ক্বালু লা, সাহাবীগণ বলছেন না, আমরা সেটা দেখতে পাই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নী লারাল ফিতানা, আমি ফিতনা দেখতে পাচ্ছি, তাকাও খিলালা বুয়ুতিহিম কাওয়াকিল মাতার, আমি ফিতনাটা এমনভাবে দেখতে পাচ্ছি যে বৃষ্টির কণা যেমন তোমাদের বাড়িতে পড়ে সেইভাবে আমি ফিতনা বর্ষণ হতে দেখছি। ফিতনা মানে সমস্যা, প্রত্যেকটা মানুষ সমস্যার মধ্যে থাকবে, সমাজে ফিতনা ফাসাদে পরিপূর্ণ হবে। আপনার ব্যক্তিগত জীবনে সমস্যা, ছেলেতে সমস্যা, মেয়েতে সমস্যা, স্ত্রীতে সমস্যা, কেসকাবাড়িতে সমস্যা, ঋণগ্রস্ততে সমস্যা, জমি জায়গাতে সমস্যা, ব্যবসাতে সমস্যা, চাকরি করতে সমস্যা। ছেলে এমন একটা কাজ করেছে সমাজে আপনি মুখ দেখাতে পারেন না, মেয়ে এমন একটা কাজ করেছে মানহানি হয়ে যাচ্ছে, নিজে এমন একটা পাপের সাথে জড়িত, মানুষের নিকটে প্রকাশ হওয়া পছন্দ মনে করছেন, এমন একটা ব্যবসা করেন, সব সময় পুলিশের ভয় আছেন, ধরা পড়লেই জেলখানায় যেতে হবে, হাজার হাজার লক্ষ টাকা ঋণগ্রস্ত আছেন, স্ত্রীতে এমন পরকীয়ায় জড়িত আছে, আপনার সমস্যা। যেই চাকরি করছেন ওই চাকরিতে মানুষের গোলামি করা লাগে, যেই চাকরি করতে গিয়ে বেদাত করা লাগে, যেই চাকরি করতে গেলে শিরক করা লাগে, যেই চাকরি করতে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি আদর্শকে কবর দেওয়া লাগে, ওই চাকরি আপনার সমস্যা। পুরো জীবনটাই মানুষের এমন একটা দিন আসবে, সমস্যা চলে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাই বলছেন, আমি দেখতে পাচ্ছি সাহাবীগণ তোমাদের বাড়িতে যেভাবে বৃষ্টির কণা পতিত হয়, মানুষের প্রত্যেকটা দ্বারে দ্বারে বাড়িতে বাড়িতে ফিতনা পতিত হচ্ছে, এটা আমি দেখতে পাচ্ছি। ইউলকা সুহা, কিয়ামতের আলামতের মধ্যে রয়েছে কৃপণতা দেখা দিবে।
মানুষ কৃপণ হবে, আল্লাহর দিন প্রতিষ্ঠা প্রচারে অর্থ সম্পদ ব্যয় করবে না। মানুষের মধ্যে যখন কৃপণতা দেখা দিবে, দুনিয়াকে আঁকড়ে ধরবে, দুনিয়ার অর্থ সম্পদ মাল সামানাকে আঁকড়ে ধরবে, আর পরকালের চিন্তা ভুলে যাবে। এটা হলো কৃপণতা।